গেছে ইয়া করে আমার ঘর ভাড়া উঠায় দিয়া সেই ওই ঘরেই গাঞ্জার আসর জমায়, বিভিন্নভাবে উৎপাত করে, কারেন্টের লাইন এগুলা কাইটা দেয়, মানে ঘর ভাড়া থাকতেই দেয় না। এই রুমে সে গাঞ্জার আসর জমায়।
আচ্ছা, এখানে যে মাদক দ্রব্য ক্রয় বিক্রয় বা ইয়ে সেবন করা হয় সে ব্যাপারে কি আপনারা স্থানীয় প্রশাসনকে জানানো অবগত করেছেন কিনা?
হ্যাঁ, এইভাবে আমরা থানায় জানাইছি, এই ঝামেলা করার জন্য কাউন্সিলরকে জানানো হয়েছে, তারপর থানায় জানানো হচ্ছে, কিন্তু তারা কোনো কথাই মানে না। কোনো শাহজাহান ভান্ডারী, আর ওনার দুই ছেলে শাহজালাল, শাহ কামাল।
আচ্ছা, আপনার ভাইয়ের নামটা কি?
আচ্ছা, আপনাদেরকে মারধরের বিষয়টা একটু বলেন, কেন মারধর করলো তারা?
আমরা যদি আসি এই জমিতে দখল করতে বা ভাড়া দিতে, তখনই আমাদের মারধর করে, দাসার বটি লাঠি এগুলা নিয়ে উঠে আমাদের ভাড়াটিও রাখতে দেন, আমাদেরও এখানে থাকতে দেন। আর এখানে ঘর ছিল
এই জমিটা আপনারা কি মূল্যে পাইছেন? জমিটা কি মূল্যে পাইছেন আপনারা?
মাতৃসূত্রে মার কাছ থেকে।
জমির কতটুকু?
তাহলে
জমির কতটুকু?
তিন দশমিক
জমির পরিমাণ কতটুকু?
তিন তিন দশমিক চার সাত পয়েন্ট।
আপনাদের কি এই জায়গায় কি মাদকের আস্তানা জানা একটু বলেন যে
আস্তানা, হ্যাঁ হ্যাঁ, ওই ঘরতে ভাড়া টাকা বের করে ওই যে মাদক আসক্তি
বলছি।
আর ঘর ঘর
মাদক
কেন্দ্র বসাইছে, বাংছে এক তারিখে।
ভাঙছে কবে? এক তারিখে না?
হ্যাঁ হ্যাঁ, এক তারিখ।
হ্যাঁ, এখানে ঘর ছিল, আর ঘরের ভাঙচুর করে টিন ইট টিট যা আছে সবকিছুই নিয়ে গেছে।
জিনিসপত্র নিয়ে গেছে। ওই যে দেখেন এখনো টিন দেখা যায়, ওই যে টিনটা নিয়ে ওর বাউন্ডারির ওই পাশে নিয়ে রেখে দিছে।
ওই যে টিনও দেখা যায় ওই যে। আপনি কি হন?
এখানে কি
বাদের কি হন আপনি?
আমি মেয়ের মেয়ে মারা গেছে পরে চল্লিশ দিন পরে আমি নিয়ে লালন পালন করে ইন্টার পাস করাইছি, আমি মাস্টার্স পাস ছেলের কাছে বিয়ে দিছি। এখন ওর ছেলের বয়স সাত বছর। এই আমার কথা হইলো কি, ওর জায়গার মধ্যেও থাকবো, ওই আমার কাছে আর কত আমার পক্ষে সম্ভব। অন্যের আমার স্বামীর বাড়ি।
জমি খারিজ করিয়া খাজনাদারি পরিশোধক্রমে এলাকার সকলের জ্ঞান জ্ঞাতাসারে এই যাবৎ ভোগ দখলের
গাথা গাথা নিয়ত আছে।
নিয়তে আছি। বিবাদী শাহজাহান মোহাম্মদ শাহজাহান ষাট বছর, পিতা মৃত সুরুজ মিয়া, মাতা মোসাম্মদ শাহানু বেগম, জাম মোসাম্মদ জামাল পঁচিশ বছর, কামাল সাতাইশ বছর বয়সে উক্ত পিতা শাহজাহান, মাতা লায়লা বেগম, সর্বসাং ভুরুলিয়া তরুবীথি থানা সদর জিএমপি গাজীপুর মহানগর।
শাহজাহান জামাল
তাদের উক্ত উচ্ছৃঙ্খল সহযোগী ভূমিদস্যু
সন্ত্রাস সন্ত্রাসী প্রকৃতির
সন্ত্রাসী প্রক্রিয়ায় লোকসহ আমাদের বিভিন্ন বুক দখলকারী জমি হইতে আমাদেরকে বঞ্চিত ও উচ্ছেদ করিয়া চেষ্টা ষড়যন্ত্রে লিপ্ত হইয়াছেন।
ষড়যন্ত্র লিপ্ত
ইতিপূর্বে বিবাদীরা একাধিকবার আমাদের বর্ণিত ভোগ দখলদারি জমিতে
অনাধিকার প্রবেশ
অনধিকার প্রবেশ এবং জমি হইতে আমাদের উচ্ছেদ করার প্রচেষ্টা উপচেষ্টায় শত্রুরা শত্রুতা করিয়া আমাদেরকে বিভিন্নভাবে ভয়ভীতি হুমকি প্রদান করিয়াছেন।
শত্রুতা
আমাদের সময়
সমস্ত উপযোগী সময় উপযোগী
সম উপযোগী বাধার কারণে বিবাদীরা ব্যর্থ হইলেও পুনরূপ অপচেষ্টা ও হুমকি প্রদান
অব্যাহত রাখিয়াছে।
অব্যাহত রাখিয়াছে। এমত অবস্থায় গত ইংরেজি এক ছয় দুই হাজার চব্বিশ তারিখ সকাল অনুমান দশ ঘটিকা সময় হইতে উক্ত বিবাদীগণ আরও অজ্ঞাতনামা পাঁচ সাতজন উচ্ছৃঙ্খল সন্ত্রাসী প্রকৃতি প্রকৃতির লোকসহ দা, সেল, লাঠি, সাফল, লোহার রড ইত্যাদি মারাত্মক অস্ত্রশস্ত্রে সজ্জিত হইয়া বেআইনি জনতার বিরুদ্ধে জনতার বিরুদ্ধে আমাদের উল্লেখিত মাতৃ ওয়ারিশ সূত্রে প্রাপ্ত ভোগ দখলদারি বাড়ি জমিতে অনাধিক অনধিকার প্রবেশ করিয়া আমাদেরকে ও আমার ভাই নুরুল আমিন নুরুল আমিনকে মার মারমুখীভাবে গালিগালাজ করিয়া আমাদেরকে বর্ণিত লাঠি দ্বারা বাড়ি ঘর সম্পত্তি জমি ছাড়িয়া সপরিবারের অন্যথায় চলিয়া যাইতে বলে।
এক দা মারাত্মক অস্ত্র বেআইনি জনতার বিরুদ্ধে মাত্র ওয়ারিশ অনাধিকার মারমুখী গালিগালাজ বর্ণিত সপরিবারে
আমি আমার ভাই সহ আমাদের পরিবারের সদস্যগণ বিবাদীদের উক্ত
অন্যায় অত্যাচার
উক্ত অন্যায় অত্যাচারের প্রতিবাদ করিলে তাহারা দা, লাঠি, সেন, লোহার রড ইত্যাদি উঁচা উঁচাইয়া আমাদেরকে মারপিট ও খুন জখম করিতে উদ্যত হন।
উদ্যুক্ত হয়।
তখন আমরা বিবাদীদের সঙ্গে বাকবিতণ্ডা করিলে করিলে তাদের দ্বারা আমাদের জানমালের এবং উক্ত জমির জমির যে কোনো ক্ষতি সহ অনাকাঙ্ক্ষিত অঘটন ঘটিতে পারে আশঙ্কায় বিবাদীদের সঙ্গে বাকবিতণ্ডা না করিয়া স্থায়ী গণ্যমান্য ব্যক্তিদেরকে ঘটনা জানাইলে অন্যায় বিচারের আশায় বিচারের আশায়
তাহাদের আপনার
আশায় আপনার শরণাপন্ন হইলাম।
হইলাম। অতএব
অতএব জনাবের নিকট প্রার্থনা, উক্ত বিষয়ে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করিয়া সুবিচার করিতে মর্জিত হই।
তিনজন একটু এদিকে তাকান এখন।
এই মর্মে অভিযোগ করছি যে ভুরুলিয়া মৌজা স্থিত এস এ পাঁচশো দুশো পাঁচ আর এস দুশো একশো বিরানব্বই নং খতিয়ানের সি এস চারশো সতেরো আর এস চারশো আশি আটশো আশি নং দাগের তিন দশ চার দশমিক তিন সাত পয়েন্ট সাত পাঁচ শতাংশ জমি আমার মাতা আফরোজা বেগম জীবদ্দশায় তাহার তাহার মাতার নিকট হতে প্রাপ্ত হইয়া বুক দখলে থানা থাকা অবস্থায় থাকা অবস্থায় আমার মাতা দুই হাজার তিন।
আমার।